করে সিদ্ধান্ত নেওয়া হয়, তখন সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না। যখন আরো অন্যান্য যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, পোর্ট কাকে দেওয়া হবে না হবে, তখন সবার আগে বাংলাদেশ কেন যেন খুঁজে পাই না। যখন নয় মাসে আমার আঠারো বার দেশের বাইরে যেতে হয় এত দায়িত্বশীল পদে থেকে, তখন কেন জানি সবার আগে বাংলাদেশ খুঁজে পাই না। এজন্যই বলছি, ইনশা আল্লাহুল আজিজ আগামী দিনের রাষ্ট্রনায়ক, যার পূর্বসূরি ছিল সূচনার বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এতদিনের বাংলাদেশ দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়া, আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ইনশাআল্লাহ যে সবার আগে বাংলাদেশ বলেছেন, এই চেতনার মধ্যে ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ এই দেশ যাতে একটা উত্তরণের পথ খুঁজে পাবে। ছিলাম আছি থাকবো রাজপথে, দেখা হবে বিজয়ের পথে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শামীম কায়সার লিঙ্কন ভাইকে। এখন এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, অন্যতম সদস্য জনাব মাইনুল ইসলাম ভাই। ওনাকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ কর্তৃক আয়োজিত আজকের এই রাজনৈতিক সংকট নির্বাচন নিয়ে আলোচনার সম্মানিত সভাপতি মুক্তার আকন্দ, আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের রাজনৈতিক আইকন, সাবেক ছাত্রনেতা, কৃষক নেতা, জাতীয়তাবাদীর ধারক বাহক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আন্দোলন সংগ্রামের নেতা, আমাদের প্রিয় নেতা, বিএনপির যুগ্ম সম্পাদক, যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্যন্ত সংগ্রামী নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানা আপা সহ সমস্ত নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই এবং উপস্থিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকের যে সংকট, রাজনৈতিক সংকটের চেয়ে জাতীয় সংকট হয়ে দেখা গেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কথা বলবো না নেতৃবৃন্দের কথা, আমি শুধু একটি কথা বলবো। এই দুই একদিন আগে জাতীয় পার্টির এক নেতা বলেছে যে খালেদা জিয়া পরপর তিনবার ক্ষমতা থাকা অবস্থায় জিয়াউর রহমানের মৃত্যুর কেন বিচার করা হয়নি। আমি ওই আসলে এই বিষয়টা আমাদের নেতৃবৃন্দরা ভালো জানে। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে ক্ষুদ্র একজন কর্মী হিসেবে যেটুকুন বুঝি, এই উপমহাদেশের সেই গুপ্ত থেকে, পাল বংশ থেকে, এই জাতীয়তাবাদী চেতনা থেকে, ব্রিটিশ শাসন থেকে, পাকিস্তানের শাসন থেকে এই দেশের মানুষ বর্গীয় শাসন দেখেছে, অত্যাচারদের নির্বাচন, মানুষের জেল জুলুমের যে অত্যাচারিত হয়েছেন, সেই কষ্ট থেকে যিনি মুক্তি দিয়েছিলেন তিনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন। কিন্তু স্বাধীনতার পরবর্তী সরকার এই দেশের অধিকার হরণ করে, রাজনৈতিক অধিকার, মানুষের মানবতা সবকিছু লুণ্ঠন করে, রাজনৈতিককে ধ্বংস করে দিয়ে বাকশাল তৈরি করে এই দেশকে একটি অস্থির পরিস্থিতি নিয়েছিলেন। সেই হাজার বছরের বাঙালি দুদণ্ড শান্তি দিয়েছিলেন আমাদের সেই প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। সেই যে শান্তি, সেই যে তৃপ্তি, সেই তৃপ্তি পাওয়ার জন্য এই বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদী দল দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেই, গণ জন্মা পুরুষকে, গণতান্ত্রিক সরকারকে একটি বিপদগামী সেনারা আবার তাকে হত্যা করে জাতিকে আবার একটি বিভ্রান্তি এবং একটি কষ্টের মধ্যে ফেলে দিয়েছিল। সেই কষ্ট, সেই দুর্দশার থেকে যিনি উদ্ধার করেছিলেন তিনি আমাদের নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। সেই সামরিক শাসনের বিরুদ্ধে একটি গৃহ গৃহ মা তিনি রাজ পথে নেমে এই দেশকে সুসংগঠিত করে আবার মানুষের মধ্যে শান্তি দিয়েছিলেন, গণতন্ত্র দিয়েছিলেন, মানুষের ভোটের অধিকার দিয়েছিলেন সেই নেত্রী বেগম খালেদা জিয়া। তারই ধারাবাহিকতায় যারা ওয়ান ইলেভেন তৈরি করে দিয়ে এই জাতি এবং দেশকে অন্য রাষ্ট্রের হাতেও তুলে দিয়ে দিতে চেয়েছিল, সেই যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র প্রথম বুঝতে পেরেছিলেন আমাদের মা, আমাদের নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। তিনি দুই হাজার নয় সালেই ঘোষণা দিয়েছিলেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও। তখন আমরা বুঝতে পারি নাই আসলে দেশ কেন বাঁচাইতে হবে, স্বাধীন দেশ। আসলে স্বাধীন দেশকে পরাধীন করে, স্বাধীন দেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে হরণ করে এই ফ্যাসিস্ট sheikh hasina এই দেশ অন্যের কাছে তুলে দিতে চেয়েছিল, সেটা প্রথম বুঝতে পেরেছিল আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। সেই নেত্রীর ধারাবাহিকতা আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর বড় মাসে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, তার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ আবার স্বপ্ন দেখছে। সেই স্বপ্নের বাধা হয়ে দাঁড়িয়েছে যাদেরকে আমরা আনন্দময় গণ পরিবেশে ক্ষমতায় আসীন করেছি। আমরা চুন খেয়ে মুখ করেছি, তাই জাতিগতভাবে আমাদের সন্দেহের অভাব নাই, আমরা সবসময় সন্দেহ করি। জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি আন্তর্জাতিক মানের বিখ্যাত নেতা, আমাদের গর্ব, আমাদের অহংকার, কিন্তু আমরা যে কিছু শঙ্কা করি, যারা আমাদের শিশু সন্তান, আমাদের ভাই, যারা আগামী দিনের এই রাষ্ট্র চালাবে, যারা আগামী দিনের নেতৃত্ব দেবে, তাদেরকে দিয়ে যখন আপনি কিংস পার্টি করেন, তখন তো আমরা সন্দেহ করি। ওই কিংস পার্টির নেতৃত্বের আমি শুধু একটি কথা বলতে চাই, মায়ের গর্ভে দশ বছর দশ মাস থাকার পরে জন্ম নিতে হয়। জন্মটা এত দ্রুত হয়ে গেছে, পতনটা কিন্তু তোমাদের অত দ্রুতই হবে। তাই আজকের যে সংকট, শুধু নির্বাচনী সংকট, এই নির্বাচন নিয়ে আমাদের নেত্রী, আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর যার নেতৃত্বে বাংলাদেশের বাংলাদেশি মানুষ, আমরা জাতীয়তাবাদী কর্মীরা যে জেল জুলুম অত্যাচার, যে গুম খুনের অধিকারে আমরা যে অত্যাচারিত হয়েছে, শুধু একটি কারণ ছিল, সেটা হলো আমরা একটি গণতান্ত্রিক নির্বাচন চাই, একটি নিরপেক্ষ নির্বাচন চাই। সেই নির্বাচনকে আড়াল করে যারা আবার নতুন করে স্বপ্ন দেখছে, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে, জাতীয়তাবাদের একটি ছোট্ট কর্মী হিসাবে এটুকুন বলতে চাই, বাংলাদেশকে যারা আবার নতুন অন্ধকারের দিকে নিতে চান, সাবধান করে এটুকুন বলতে চাই, দ্রুত নির্বাচন দেন, তাতে মানুষের অধিকার সংরক্ষিত হবে, মানুষের আশা আকাঙ্ক্ষার অধিকার সবকিছু প্রতিফলিত হবে। এতে তাল বাহানা না করে একটি নির্বাচন যত দ্রুত দিবেন তত বাংলাদেশের মানুষ শান্তি পাবে, তৃপ্তি পাবে। আমরাও একটি সম্মিলিত বাংলাদেশ আগামী দিনে পাবো, এই আশা প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাইনুল ভাইকে। আজকে অত্যন্ত আনন্দের সহিত বলি, দুই হাজার বারো সালে ঠিক এইভাবে দুদু ভাই এবং শিরিন আপা, মাঝখানে ছিল শুধু আমাদের ব্যারিস্টার মওদুদ স্যার, এইভাবেই জহুরুল হকে হলে দোতলায় একটা প্রোগ্রাম করেছিলাম। আজকে সেই দুদু ভাই এবং শিরিন আপাকে একসাথে দেখে আমার সেই দুই হাজার বারো সালের কথাটা মনে পড়ে গেছে। এই ছবিটা আজও আমার কাছে আছে, এখানে আছে শিরিন আপা, দুদু ভাই আছে, তারপরে দেখেন শুধু মাঝখানে নাই আমাদের মাঝে ব্যারিস্টার মওদুদ স্যার, আর সবাই আছে। অত্যন্ত আনন্দের সহিত আমি আজকে এই কথাটা বললাম, বিশেষ করে শিরিন আপা এবং আমার রাজনৈতিক এস কে সাদি ভাই তখন দপ্তর সম্পাদক ছিল, আমার মোবাইলে একটা মেসেজ পাঠা দিল দিত, watch tonight talk show in Shamsuzzaman Dudu এর এই কয়টা সময় বা অমুক টিভি বলতো। এই মেসেজটা আমি বৃহত্তর ময়মনসিংহে যতগুলো নেতৃবৃন্দ আছে প্রত্যেকটা মোবাইলে আমি পৌঁছাই দিতাম। ধন্যবাদ। এখন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমার সেই শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার সেই শ্রদ্ধেয় আপা শিরিন সুলতান আপা, সাবেক সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম স্বনির্ভর বিষয়ক সম্পাদিক সম্পাদিকা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ওনাকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, সেই দুই হাজার বারো সালে পুরাতন আমার একসাথে আমরা কাজ করেছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে রাজনৈতিক সংকট উত্তরণের দ্রুত নির্বাচন শীর্ষক আলোচনা সভার সম্মানিত আমাদের ছোট ভাই।